মহাকালের চলমান স্রোতধারায় এই পৃথিবীর বুকে মানুষ আসে, মানুষ চলে যায়, এটাই নিয়ম। এর মধ্যে কজন মানুষই বা রয়ে যাওয়া মানুষের স্মৃতিপটে বেঁচে থাকেন দীর্ঘ সময় ধরে? হ্যাঁ, কিছু মানুষ এমন আছেন এবং থাকেন যারা অল্প সময়ের জন্য এই ক্ষণস্থায়ী দুনিয়ার বুকে এসেও যুগের পর যুগ বেঁচে থাকেন মানুষের হৃদয়ের প্রান্তরে তাদের বর্ণাঢ্য কর্মজীবনের মধ্য দিয়ে। আজ যার কথা বলছি তিনি মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাই, যিনি তার সংক্ষিপ্ত জীবন সফরে কুড়িয়েছেন কোটি মানুষের ভালোবাসা, যার চলে যাওয়ায় কেঁদেছে এদেশের সঙ্গীত প্রেমী মানুষ। সদ্য প্রয়াত কলরবের ইসলামী সঙ্গীত শিল্পী ও তরুণ দক্ষ সাউন্ড ডিজাইনার মাহফুজুল আলম ১১ জানুয়ারি ১৯৯৮ সালে ঢাকার অদূরে শিল্পনগরী হিসেবে খ্যাত নরসিংদীর মাধবদী থানার আলগি গ্রামে মাওলানা আব্দুল ওয়াদুদের ঘরে জন্মগ্রহণ করেন মাহফুজুল আলম। আলিয়া মাদ্রাসা শিক্ষক বাবা এবং কোরআন শিক্ষায় বিশেষ পারদর্শী মায়ের হাত ধরেই মাহফুজের লেখাপড়ার হাতে খড়ি হয়। ছোট্ট মাহফুজ একটু একটু করে বড় হয়। তার পরিবারের লোকজন লক্ষ্য করেন ছোট্ট মাহফুজ চমৎকার ইসলামী সঙ্গীত গাইতে পারে। মাহফুজের বয়স যখন ১০ কিংবা ১১, সে সময় অমর সঙ্গীত সম্রাট আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত কলরবের একটি প্রতিযোগিতা অনুষ্ঠান হয় নরসিংদী জেলাব্যাপী। কলরবের উদ্দেশ্য ছিল সারা দেশ থেকে মেধাবী মুখ খোঁজা। মাহফুজ তার বড় ভাই আশরাফুলের হাত ধরে মাওলানা সানাউল্লাহ পাঠানের সহযোগিতায় সেই প্রতিযোগিতায় অংশ নেন। তার অসাধারণ গায়কিতে মুগ্ধ হয়ে বিজ্ঞ বিচারকগণ তাকে নির্বাচিত করেন। তারপর শুরু হয় কলরবের সঙ্গে মাহফুজের পথ চলা। এবার তিনি সঙ্গীতে উস্তাদদের দিক নির্দেশনা পেয়ে প্রাতিষ্ঠানিক তালিমের মাধ্যমে দ্রুত সফলতা অর্জন করতে থাকেন। শিশু শিল্পী মাহফুজের পরিচিতি ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। একের পর এক অ্যালবামে মাহফুজের গাওয়া হামদ, নাত, মরমী সঙ্গীতগুলো নজর কাড়ে সারা দেশের সঙ্গীত প্রিয় মানুষের। পাশাপাশি তার স্টেজ পারফরমেন্সে মুগ্ধ হয় সবাই।
কাজের থেকে ব্যতিক্রম হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। গলা নিচে যাচ্ছে না আজকে।
1 2 3 4।
শিল্পী সত্তার পাশাপাশি তিনি হয়ে ওঠেন একজন দক্ষ সাউন্ড ডিজাইনার। ইসলামী সঙ্গীতকে সুন্দর ও শ্রুতি মধুর সাউন্ডে শ্রোতাদের সামনে উপস্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর সে সময় দক্ষ সাউন্ড ডিজাইনারেরও ছিল খুব অভাব। মাহফুজ তার অসাধারণ মেধা, শ্রম ও বড়দের সহযোগিতায় অল্পদিনেই হয়ে ওঠেন একজন দক্ষ সাউন্ড ডিজাইনার। কলরবের সহযোগী প্রতিষ্ঠান Holy tune এ শুরু হয় তার সাউন্ড ডিজাইনিংয়ে পথ চলা। একের পর এক অসাধারণ কাজ উপহার দিয়ে নজর কাড়েন মানুষের।
হৃদয় গহীনে আমার চ্যানেলে দেখতে পারবেন গানটি মাহফুজ কলরবে।
আরেকটা ছিল যে তার আম্মারে উমরা করতে নিয়ে যাব, একসাথে উমরা যাবে, যে এই বিয়ের পরে যে বউ নিয়ে যায় বা ইয়ারা একসাথে দুইজন বা তিনজন একবারে উমরা করবো। হ্যার কথা এমন কোনো দিন নেই যে মনে পড়ে না। রাতটা ঘুমানোর সময় দোয়া করে সবই, সকালে উঠে ব্রাশ করতে বের হলেও হ্যার কবর আমার চোখের সামনে আসে, সব সময় দেখি। হয়তো অনেকে দূরে থাকে ইয়া করে, কিন্তু আমি প্রতি এমন কোনো দিন নেই যে হ্যার কবর দেখি না। দোয়া করি আল্লাহ জান্নাতবাসী করুক।
ক্ষণস্থায়ী এই পৃথিবীর বুকে কেউ থাকে না, সবারই একদিন চলে যেতে হয় এই নশ্বর পৃথিবী ছেড়ে। তারই ধারাবাহিকতায় সকলের প্রিয় শিল্পী ও সাউন্ড ডিজাইনার মাহফুজুল আলম মাত্র ২৩ বছর বয়সে ২০/৭/২০২১ তারিখে মহান রবের ডাকে সাড়া দিয়ে শেষ করেন তার সংক্ষিপ্ত জীবন সফর। কাঁদিয়ে যান লাখো ভক্ত অনুরাগীকে। তার আকস্মিক এই মৃত্যুতে যেন স্তব্ধ হয়ে পড়েছিল নাশিদ অঙ্গন। কোরবানি ঈদের মাত্র একদিন আগে তার এই চলে যাওয়ায় ঈদের আনন্দের জায়গায় মানুষের মনে গ্রাস করেছিল একরাশ বিষণ্ণতা, ব্যথা ও শোক। লকডাউনের মধ্যেও তার জানাজায় শরিক হয়েছিল লাখো মানুষ, যা সবাইকে করেছিল বিস্মিত। ছোট্ট এই জীবনে মাহফুজ এত বেশি মানুষের ভালোবাসা অর্জন করেছে যা কল্পনাতীত। মাহফুজুল আলমের এই বিদায়ের শোক যেন আজও ভুলতে পারেনি সঙ্গীত প্রেমী মানুষ। মহান প্রতিপালকের দরবারে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি।
কলরব।